জন্য। আজকে একটু জামায়াতে ইসলামী নিয়ে কথা বলবো। জামায়াতে ইসলামীর যে ভাইরা যুক্ত থাকবেন, আলোচনা সমালোচনা কাইন্ডলি শুনবেন এবং সকলকেই শোনার জন্য, এই গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য অনুরোধ করছি। কারণ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যা কিছু ঘটতেছে তার পিছনে কোনো না কোনোভাবে জামায়াতে ইসলামী যুক্ত আছে, অথবা যে ঘটনা ঘটতেছে সেখান থেকে জামায়াতে ইসলামী কোনো না কোনোভাবে বেনিফিটেড হচ্ছে, অথবা যেখান থেকে বেনিফিটেড হচ্ছে না বা যে রাজনৈতিক দলগুলো কর্মকাণ্ড থেকে জামাত আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা আছে, সেই সমস্ত জামায়াতে ইসলামী সেই সমস্ত দলগুলোকে কিভাবে জামাত কোণঠাসা করে ফেলছে ইত্যাদি বিষয় নিয়ে কথা বলবো। সকলের সাথে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যুক্তিযুক্ত মনে হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের শোনার ব্যবস্থা করে দেবেন। আগে আসি সরকার, সরকারের মধ্যে জামাতের প্রভাব এবং সরকারের কর্মকাণ্ডের উপরে জামাতের কতটুকু নিয়ন্ত্রণ। আমাদের বর্তমান সরকার গঠিত হয়েছে যাদেরকে নিয়ে, তাদেরকে মোটামুটিভাবে চারটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে, একটা ভাগে আছে বিএনপির কিছু প্রতিনিধি বা লোকজন সরকারের মধ্যে, আর একটা ভাগে জামায়াতে ইসলামীর লোকজন, আর একটা ভাগে এনসিপির লোকজন বা এনসিপি সমর্থিত লোকজন, আর একটা ভাগ হচ্ছে ডক্টর ইউনূসের নিজের। এখানে বিএনপি এবং তার সরকারে থাকা প্রতিনিধিরা তারা অনেকটাই কোণঠাসা, কারণ বাকি যে তিন ভাগ থাকলো ডক্টর ইউনূসের এবং জামাতে ইসলামী, সেই সাথে এনসিপি, এই তিনটা ভাগ এখন মোটামুটিভাবে একতাবদ্ধ হয়ে বাংলাদেশের রাজনীতি থেকে সমস্ত কর্মকাণ্ডগুলো পরিচালিত করতেছে বা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছে বা নিয়ন্ত্রণ করতেছে। জামাতে ইসলামী এই তিনটা যে ভাগ, মানে সরকারের চার ভাগের তিন ভাগ, এইটাকে আবার পুরাটাই জামাতের পরামর্শ ছাড়া বা জামাতের নিয়ন্ত্রণ ছাড়া কোনো কিছুই হচ্ছে না। এখানে সরকারের কিছু সিদ্ধান্ত যদি জামাত ছাড়া নেওয়া হয়েও থাকে, সেগুলোকে পরবর্তীতে আবার ঘুরায় ফেলানো হচ্ছে। যেমন লন্ডন মিটিং বিএনপির সাথে, এটা ওই সময় আমাদের প্রতিরক্ষা যে উপদেষ্টা ছিলেন উনার পরামর্শে এবং ডক্টর ইউনূসের এককভাবে নেওয়া সিদ্ধান্তের কারণে হয়েছিল। পরবর্তীতে এক মাস দেড় মাস যাইতে না যাইতেই জামাত সেই জিনিসটাকে উল্টায় ফেলেছে। এনসিপি বলতে পারেন, এনসিপির কর্মকাণ্ডগুলো প্রতিনিয়ত তার ভিতরে তার পিছনে অবশ্যই জামাতের নির্দেশনা বা কলকাঠি নাড়তেছে বা জামাতের কথার বাইরে এনসিপি কোনো কিছু করে বলে বা করতেছে বলে বা করতে পারে বলে আমি বিশ্বাস করি না। দ্বিতীয়ত হচ্ছে গা, আপনি দেখেন আন্তর্জাতিক যে দেশগুলো, আমাদের দেশের যে বর্তমানে আওয়ামী লীগ চলে যাওয়ার পরে যে রাজনৈতিক দলগুলো বর্তমানে আছে, এনসিপি তো সর্বকনিষ্ঠ দল, এর কথা বাদ দেন, ইন্টারন্যাশনাল লিঙ্ক এই টাইমের মধ্যে আর শেষ, তারা দেশের মধ্যে এখনই সব লিঙ্ক আপ করতে পারে নাই, সব জায়গায় যাইতে পারে না, ইন্টারন্যাশনাল লিঙ্ক তারা কিভাবে করবে? মূলত জামাত ইসলামী এবং বিএনপির, আপনি যদি ধরেন বিএনপির ইন্টারন্যাশনালি কোন সেক্টরটার সাথে, কোন দিকের সাথে লিঙ্ক আপ আছে, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা, এরা বিএনপির সাথে, বিএনপিকে তেমন আস্থার সাথে নেয় না, এটা আগে থেকেই। সৌদি আরব সহ মিডল ইস্টের যে ব্লকটা, সেই ব্লকটার সাথে এবং চায়নার সাথে বিএনপির একটা ভালো সম্পর্ক ছিল আগে, খালেদা জিয়ার সময়, জিয়াউর রহমানের সময়। পরবর্তীতে সেই জিনিসটা আর নাই। এমনকি পাকিস্তানের কথা বাদ দেন, বাকি চায়নার সাথেও যতটুকু না বিএনপির সম্পর্ক আছে তার চাইতে অনেক বেশি সম্পর্ক বর্তমানে জামাত ইসলামের। আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন, খেয়াল করে দেখেন, জামাতে ইসলামের সাথে এই যে বিদেশি রাষ্ট্রদূতগুলো সহ বিদেশি কূটনীতিকদের যে যোগাযোগ এবং মিটিং হয়, আর বিএনপির সাথে কয়টা মিটিং হয়? ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা জামাতের জামাতে ইসলামের অফিসে গিয়ে মিটিং করে, চায়না থেকে শুরু করে সবাই, আমাদের দেশের রাজনীতি থেকে শুরু করে সব কিছুর উপর আপনি যেভাবেই নেন না কেন সেনাবাহিনীর একটা প্রভাব আছে। এই সেনাবাহিনীর সাথে বর্তমানে আওয়ামী লীগ তো নাই, বিএনপি, জামায়াত ইসলামী সহ অন্যান্য দলগুলোর সাথে আপনি কম্পেয়ার করে দেখেন সেনাবাহিনীর সাথে কার সম্পর্ক ভালো। আওয়ামী লীগ চলে যাওয়ার পরে সেনাবাহিনী প্রথম কোন দলকে ডাকছিল? দ্বিতীয়ত কোন দল, রাজনৈতিক দল চাইলেই সেনাবাহিনীর প্রধানের সাথে বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলতে পারে, মিটিং করতে পারে, সে রাত বারোটা একটা দুইটা তিনটা হোক, তাতে কোনো সমস্যা নেই। জামাত ইসলামী। বিএনপি একাধিকবার চেষ্টা করেও সেনাবাহিনীর প্রধানের সাথে মিটিং করতে পারে নাই, কিছুদিন আগে প্রেক্ষাপটে বলতেছে সেনাবাহিনী বিএনপিকে আস্থায় রাখে না। সেনা বিএনপির যে একটাই মাত্র প্লাস পয়েন্ট, একটাই মাত্র ইয়ে, সেটা হচ্ছে দেশের অভ্যন্তরে তার একটা জনভিত্তি আছে, বিশাল একটা কর্মী বাহিনী আছে, অবশ্যই বড় দল। এটা হচ্ছে আমি রাজনীতির জন্য এটা সবচেয়ে প্লাস পয়েন্ট, এবং এটা বিএনপির আছে।
আবার আপনি যদি, আমি বড় বিষয়টাতে পরে আসতেছি যে অন্যান্য রাজনৈতিক দলগুলো কিভাবে জামাত ইসলামী পিছন থেকে কলকাঠি নাড়ে বা কিভাবে তাদেরকে তাদের মধ্যে প্রভাব বিস্তার করে, তাদের কার্যকলাপের উপর কিভাবে প্রভাব বিস্তার করে, সেটা পরে আসতেছে। আপনি যদি আমাদের দেশের রাজনীতির কথা বলেন, দেশের অভ্যন্তরীণ কর্মকাণ্ডের কথা বলেন, এখানে ইন্ডিয়া এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করেন যাই করেন না কেন, আওয়ামী লীগের একটা বিশাল কর্মী বাহিনী আছে বা আওয়ামী লীগকে ধারণ করে এরকম একটা বিশাল জনগোষ্ঠী আছে। সেই সাথে বিয়ে ভারত ভারত একটা ফ্যাক্টর। এখনও বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ভারতীয় লোকজন, ভারতের মদতপুষ্ট লোকজন বা ভারতের সাথে লিঙ্কড লোকজনের সংখ্যা অনেক, প্রচুর। এই সরকার তাদেরকে চিহ্নিতও করতে পারে নাই, তাদেরকে সাইজও করতে পারে নাই। আওয়ামী লীগ, আমি শুধু এইটুকুই বলি, আওয়ামী লীগ দ্রুত তার সাথে এই সরকারের পরিবর্তন চায়, ভারতও দ্রুত তার সাথে এই সরকারের পরিবর্তন চায়। এই সরকার পরিবর্তিত হলে যেই সরকারই আসুক না কেন, আসার চান্স হচ্ছে বিএনপি আর সাথে জামাত ইসলামী সমর্থিত একটা জোট, এই দুটা তো আসবে ধরে নেন বিএনপি, সবাই বলে, আমিও বললাম। কিন্তু জামাত ইসলামের জোটটা বাংলাদেশের রাজনীতির ক্ষমতায় আসলে বরং আওয়ামী লীগ এবং ভারত খুশি হবে বেশি বিএনপির চাইতে। অনেক ইকুয়েশন আছে। আপনাদের মনে আছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার জামাত ইসলামী? জামাত ইসলামী অনেক ভাইবা চিন্তা কাজ করে। রাজনীতি যদি কোনো শিল্প হয় তাহলে সেই শিল্পের অনবদ্য শিল্পী হচ্ছে জামাত ইসলামী। বর্তমানে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র রাজনীতি বর্তমানে জামাত কন্ট্রোলে। এইটা নিয়ে আমি আলাদাভাবে ডিটেল তুলে ধরে একটা ভিডিও করব। এই যে বিএনপি বিরোধী, এই যে হত্যাকাণ্ডটাকে কেন্দ্র করে, মিটফোর্ডের হত্যাকে কেন্দ্র করে বিএনপি বিরোধী যে আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং হলো, পুরোটাই ম্যাটিকুলাস ডিজাইন বাই জামাতে ইসলামী। এটাই রাজনীতি। শর্টে বলে রাখি, জামাতে ইসলামীর ছাত্র শিবিরের কমিটিতে যত সদস্য আছে তার চাইতে বেশি সদস্য সাধারণ ছাত্র বেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আছে। সাধারণ ছাত্র, তারা দাড়িও রাখে নাই, তারা টুপিও পরে না, কিন্তু তারা জামাতে ইসলামীর ভিতরে ভিতরে কেউ জানেও না, বোঝেও না। তারাই ন্যারেটিভ তৈরি করে, তারাই আপনার সরকারের দোষ বিএনপির উপর চাপায়, তারাই আপনার মনে করেন যে সাধারণ টিনেজ ব্রেইন, আপনি যেটা বুঝাবেন, মাথায় যেটা ঢুকাবেন, ঠিক আছে, সেটা ঢুকে যায়। তারা নিজেরা যেহেতু সাধারণ ছাত্রর লেবাসে থাকে, তারা সাধারণ ছাত্রদেরকে উদ্বুদ্ধ করতে পারে। এই যে কয়েকদিন যে মিছিল মিটিং হলো তারেক জিয়া বিরোধী, কোনো প্রত্যেকটা মিছিল মিয়ার মিছিল মিটিং অরাজনৈতিক ব্যানারে হয়েছে, কিন্তু আসলে কি এটা অরাজনৈতিক ছিল? এটা যারা অ্যারেঞ্জ করছে তারা বিশ্ববিদ্যালয়ে যা ছাত্র শিবিরের কোনো কমিটির কোনো পোস্টে নাই, বাট তারা তাদের লোক। আপনি এনসিপির সমর্থিত যে সমস্ত ছাত্রগুলো দেখেন, সবগুলি জামাতের দ্বারা নিয়ন্ত্রিত। যখন একটু এনসিপি এদিক ওদিক করে, জামাত টাইট দেওয়া সাইজ করে ফেলে, তখন আর এনসিপির কর্মকাণ্ডে একশো দেড়শো লোকও পাওয়া যায় না। আজকে এনসিপি যে পদযাত্রা করতেছে, হাজার হাজার শত শত লোক দেখেন না, এগুলো সবাই সবই জামাতে ইসলামী সহ ইসলামী দলগুলো সাপ্লাই করা। আসেন অন্যান্য ছোট ছোট দলগুলা, ইসলামী দলগুলা, প্রত্যেকটা ইসলামী দল এর মধ্যে জামাত এর একটা প্রভাব আছে। That means আমি যদি এইভাবে বলি যে জামাতের এজেন্ট আছে, এটা শোনা শুনতে আপনার খারাপ শোনা যাবে। এটাই রাজনীতি, এটাই রাজনীতি। আপনি দেখেন না ইসরায়েল কিভাবে ইরান সহ বিশ্বের সমস্ত ইসরায়েল বিরোধী দেশগুলার রন্ধ্রে রন্ধ্রে লোক আপনার ঢোকায় দেয়, এটাই রাজনীতি। জামাতে ইসলামীকে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করে রাখছিল, সেই সময় জামাত ইসলামী এই পন্থাটা অবলম্বন করে বাংলাদেশের প্রত্যেকটা, এমনকি বিএনপির মধ্যে জামাতের প্রচুর লোক, আপনারা দেখছেন কিছু লোকজন বলছে না পদত্যাগ করছে জামাত, বিএনপি বলছে না যে এরা সব জামাতের। এইটা একটা জাস্ট ক্ষুদ্র, ক্ষুদ্রের থেকেও ক্ষুদ্র একটা অংশ, মূলত বিএনপির মধ্যে প্রচুর আছে। এগুলো যদি বিএনপি বেশি তেড়িবেড়ি করে, বিএনপিকে টাইট দেওয়ার জন্য এদেরকে দিয়া বিএনপির ভিতরে ক্যাওয়াস তৈরি করা হবে এবং অনেক কিছু করা হবে। অন্যান্য ইসলামী দলগুলোর সাথে, প্রত্যেকটা ইসলামী দলগুলোর সাথে ইমান আকিদা নিয়ে জামাতের একটা কনফ্লিক্ট ছিল। জামাতকে কাফের, মোস্তা, মুরতাদ কত কিছু কয়ে কত পীরের দলরা ডিক্লেয়ার করছে, কতভাবে, কত সমাবেশে, কত তাদের মিছিল, সরি তাদের মাহফিলে জামাতকে আপনার মনে করেন যে নাস্তিক, তারপর কি বলে কাফের বলে ডিক্লেয়ার দিচ্ছে, তারাই এখন জামাতের সাথে অ্যালাইন। কয় বছরের কথা, এই পট পরিবর্তনটা সম্ভব করছে জামাতে ইসলামী। ওদের মধ্যে, ওদের সুরা কাউন্সিলে বড় বড় ওদের টপ লেভেলের লোকজনের মধ্যে জামাত ইসলামীর লোক আছে বা জামাত ইসলামী সমর্থিত লোক আছে।
এইটা কোনো ডিসক্রেডিট নয়, এটাই রাজনীতি, এটাই রাজনীতি। আপনি দেখেন আওয়ামী লীগের পতন ঘটানোর ক্ষেত্রে যে সমস্ত ছাত্ররা ভূমিকা রাখছে, এই সমস্ত ছাত্রদের মধ্যে অনেক ছাত্রই সাধারণ ছাত্রর বেশে জামাত ইসলামী সমর্থিত ছাত্র, প্লাস ছাত্রলীগের মধ্যে জামাত ইসলামীর বা শিবিরের প্রচুর ছেলেপেলে ঢুকে গেছিল, তারা ছাত্র শিবিরকে মিসগাইড করছে, অনেক কিছু করছে। দ্বিতীয়ত হচ্ছে গা, আজকে যদি বিএনপির নেতাদের মাথায় মাল থাকতো তাহলে আওয়ামী লীগকে যেভাবে তাড়ানো হয়েছে এই আন্দোলন থেকে অনেক শিক্ষা নিত। আজকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে এইরকম ছাত্র দলের বা বিএনপির লিঙ্ক আপে সাধারণ ছেলেদের তারা তৈরি করে ফেলতো। আমি যদি বিএনপির ওই পর্যায়ের নেতা হইতাম, আমি তারেক জিয়াকে এই বুদ্ধি দিতাম। কারণ এখন ছাত্ররা নির্দিষ্ট কিছু ছাত্র ছাড়া রাজনৈতিক ব্যানারে কোনো ছাত্র নামবে না, শুধুমাত্র ওই রাজনৈতিক দলের ওই ছাত্ররা ছাড়া। কারণ এইরকম একটা সাধারণ ছাত্রর ব্যানারে একটা বড় অভ্যুত্থান হয়ে হয়ে গেছে। সাধারণ ছাত্ররা নিজেদেরকে এখন অনেক ক্ষমতাশীল ক্ষমতাশালী মনে করে, কাজে তাদেরকে কন্ট্রোল করার জন্য নিজেদের এজেন্ট তাদের মধ্যে থাকা উচিত ছিল, যেটা বিএনপি বা ছাত্র দলের নাই বিধায় তারেক জিয়ার নামে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ধরে স্লোগান দেওয়া হলো, ইনস্ট্যান্ট তারা কোনো প্রতিবাদ করতে পারে নাই। অথচ সাধারণ ছাত্রের ব্যানারে তারেক জিয়ার পক্ষে মিছিল বের হওয়ার কথা ছিল, যেটা বিএনপির নেতাদের ব্যর্থতা, তারেক জিয়ার ব্যর্থতা না, বিএনপির নেতাদের। আর বিএনপির নেতারা এই সকল জিনিস মাথায় রাখে না। যাই হোক, এখন কথা হচ্ছে ভাই, যেটা বলতে চাচ্ছিলাম অনেক বড় হয়ে যাচ্ছে কথা, অনেক কিছুই বলার ছিল। আমি পার্ট বাই পার্ট জামাত ইসলামীর দুর্দান্ত পলিটিক্যাল কর্মকাণ্ড বিষয়াদিগুলো তুলে ধরার চেষ্টা করব, কিভাবে তারা ছাত্রদেরকে নিয়ন্ত্রণ করে, কিভাবে তারা আপনার মনে করেন পুরো রাজনীতিটা নিয়ন্ত্রণ করে। আজকে শুধু একটুখানি সেক্টর ওয়াইজ কথাগুলো জানালাম, কিভাবে তারা সরকারকে নিয়ন্ত্রণ করতেছে। আমি একটা কথা আজকে লাস্টে বলে যাই, জামাতে ইসলামীর সাথে আপোষ ছাড়া বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হইতে পারবে না, বিএনপি আদায় করতে পারবে না। আমি আপনাকে বলে দিলাম, যদি আদায় করতে হয় জামাত ইসলামকে কাছের টাইনা নিয়ে বৈশা জামাত ইসলামের সাথে একটা নেগোশিয়েট কইরা আন নির্বাচন করতে হবে, আদারওয়াইজ নির্বাচন হবে না। দেখবেন, ভালো থাকবেন। যদি আমার কথা আপনি রাগান্বিত হয়ে থাকেন তারপরেও সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলেও সাবস্ক্রাইব করবেন, কারণ এরপরে এগুলো নিয়ে আরও কথা আসবে ইনশাল্লাহ। খোদা হাফেজ, ভালো থাকেন।